ও হঠাৎ এ কেমন স্টাইলে ক্যামেরাবন্দি হলেন শবনম ইয়াসমিন বুবলি। সম্প্রতি বেশ কিছুদিন ধরে আলোচনা ট্রেন্ডিংয়ে রয়েছেন শবনম বুবলি। কখনো কখনো নিজের সিনেমার কাজ নিয়ে, আবার কখনো কখনো নিত্য নতুন স্টাইল নিয়ে সমালোচনায় থাকতে দেখা যায় তাকে। এরই মধ্যে সামাজিক যোগাযোগ মাধ্যমে ঘুরপাক খাচ্ছে শবনম বুবলির ফটো। ফটোতে দেখা যাচ্ছে নীল এক রোমান্টিক পোশাক পরে আকর্ষণীয় এক চাঁদ আকৃতির বস্তুর উপর বসে আছেন বুবলি। প্রতিবারের মতোই শবনম বুবলিকে এবারও দেখা যাচ্ছে নতুন এক স্টাইলে, জানিয়ে মিডিয়াতে শুরু হয়ে গেছে নানান আলোচনা। অনেকে বলেছেন এই কুরবানি ঈদকে সামনে রেখে শবনম বুবলি প্রতিবারও এরকম ধামাকা কিছু নিয়ে আসে। শুক্রবার দুপুরে এরকমই একটি ফটো পোস্ট করেছেন শবনম বুবলি। ক্যাপশনে আলতো করে, মানুষ যখন তোমার কাজগুলোকে নকল করতে শুরু করে তখনই সত্যিকারের ঈর্ষা দেখায়, তাই অপেক্ষা করো এবং সময় উপভোগ করো। শবনম বুবলি এরকম ক্যাপশন দেখে বোঝা যাচ্ছে সময়ের সাথে সাথে সবাইকে দেখিয়ে দিতে চান তিনি বিশাল এক চমক। তো দর্শক, নতুন স্টাইলের শবনম বুবলিকে দেখে কেমন লেগেছে আপনার কাছে এবং তার কথাগুলো শুনে আপনার মন্তব্য কমেন্টে জানাতে ভুলবেন না। দেখা হচ্ছে নেক্সট কোন ভিডিওতে, ততক্ষণ সব ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ।